আজকে আমরা খাইতে চলে আসলাম আসলে কোকোনাট চিকেন। তো এটা হচ্ছে চায়নার একটা ফেমাস ডিশ। আপনার কোকোনাট ওয়াটার থাকে মধ্যে, কোকোনাট ওয়াটার এর মধ্যে চিকেন আসবে। এটা হচ্ছে কোকোনাট চিকেন। এটা দেখে আপনার অর্ডার করতে হবে, কি কি অর্ডার করবো। অনেক রকম আইটেম আছে, তো কি খাবো এটার উপর ডিপেন্ড করবে বিল কেমন আসবে। তো অর্ডার করা এটা আসলে ক্লোইর department. Chloe, go ahead, order what you gonna order. R waitress এখানে আপনার সবকিছু প্রিপেয়ার করে দিচ্ছে আমাদের জন্য, সেগুলো আসলে কমপ্লিমেন্টারি। এখানে একটা অলরেডি চা দিয়ে গেছে ওরা। এখানে চাগুলো আসলে বানানো হয়, এর মধ্যে কোনো চিনি থাকে না, কোনো দুধ থাকে না, কোনো কিছু থাকে না। জাস্ট গরম পানির মধ্যে চা দিয়ে ওরা চায়ের যে মেইন ফ্লেভার এটা আনে। আর চাইনিজরা আসলে ক্রেজি চায়ের জন্য, কিন্তু এরা এইভাবে চা খেয়ে যে কি মজা পায় এটা আমি বুঝি না। ক্লোই অর্ডার করে দিছে, তো এখন ওয়েট্রেস আসবে, এটা স্ক্যান করে নিয়ে যাবে, তারপরে আমাদের অর্ডার ওয়ান বাই ওয়ান আসতে থাকবে।
我还想把一个这个也可以啊。
আশেপাশের ভিউটা আসলে এইরকম কিছুটা। চিকেন এটা অ্যাড করবে এখন, কোকোনাট চিকেন। খাবার রেডি হয়ে গেছে, Coconut chicken.
Coconut chicken, এই চিকেন আসলে আপনার এখানে একটা প্রদেশ আছে হাইনান, এটা দ্বীপ বলা হয়, ওই দ্বীপ থেকে চিকেনটা আনে। তাই এটাও বলে যে এটা ফেমাস হচ্ছে একটা চিকেন। চিকেনের টেস্টটাও অন্যরকম, কোকোনাট ওয়াটার দিয়ে। বাংলাদেশে এইসব ডিশ তো খাওয়া সম্ভব না, চাইনিজরা এই টাইপের ডিশ আসলে খাইতে পারে। আসলে উইয়ার্ড না, খাইতে খুব ভালোই লাগে। ট্রাই করি, এখনো যদি অনেক গরম। রাইস সার্ভ করতেছে আমাদের। তো কোরিয়ান্ডার লিভস এটা নেই, এর মধ্যে মিক্স করে নিতে হবে। What kind of rice is called?
煲仔饭。
包仔饭。包仔饭এটার নাম। Why 煲仔饭? Because if I eat then, oh, so in the bowl, that's why it's 煲仔饭。
奶奶，这个是什么？
Okay. আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন বাসায় ফিরে যাওয়ার পালা। এই ছিল আজকের মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। Bye bye.